সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
হ্যাঁ
ভালোবাসিস বলিস যদি একবার, আমি উড়ে যেতে পারি শতবার। বুঝবো না কারণ, শুনবো না বার, আজ তোরই সাথে হলে হোক না বড়। আরে জানি আমি জানি তুই আপন কতখানি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন গান গেয়ে হাসানে। আজ দেখবেন ছেলে দল ও মেয়ে দলের গান গেয়ে হাসানোর একটা মজার কন্টেন্ট। দেখবো ছেলে দল মেয়ে দলকে হাসিয়ে বিজয় হতে পারে কি মেয়ে দল ছেলে দলকে হাসিয়ে বিজয় হতে পারে, সেটাই আজ দেখার চ্যালেঞ্জ, তাই না উস্তাদ?
দেখো দেখো, তুমি দেখো।
হ্যাঁ, তা খালি তাই না, যদি মেয়ে দলের একজন যা ছেলে দলের যে কোনো একজনের খাটাবে পারে, সে কিন্তু আউট।
আমরা আসবো না।
আউট।
হ্যাঁ ঠিক আছে, এইভাবে টিকতে হবে, যে শেষ পর্যন্ত রাজা চেক দিয়ে রাখতে পারবি সে কিন্তু
জি উস্তাদ।
সে হবে রাজা, সে হবে রাজা উস্তাদ।
বিজয়ী, হ্যাঁ ঠিক আছে,
তাহলে উস্তাদ এক দলের থেকে একজনকে পাঠিয়ে দেন।
আমি মনে পাথর বাঁধলাম।
কে যাবি? বিপ্লব চলে আসো, যদি একটা খাটাতে পারো সেটা কিন্তু আউট হবে।
বিপ্লব
চুপ চুপ, কথাও কওয়া যাবে না কিন্তু। মানে ভিডিও ধান পায়ে দিলে চুইং করে ওস্তাদের মুখের মধ্যে ঢুকে গেল। মানে ধান পায়ে দিলেও চোখ, মানে ওস্তাদ খেয়াল হয়।
আতিয়াবাদ আউট। প্লেয়ার কিন্তু এর অলরেডি একটা চলে গেছে, চলে গেছে।
ও আসি হাত মিলা।
বাহ বাহ বাহ।
এটা কোনো কথা হলো?
আচ্ছা এবার তোমরা একদম চলে যাও।
আমরা যে পারে নাই সেই যায় আশা করে।
না, ও তো আউটই হয়ে গেছে।
হ্যাঁ, কে আউটালা তো আসাবি, আসানি তো একটা চান্স পাবি না।
লাগবে আউট হয়ে চলে যাবে।
তুমি এমনি
আশা চলে যাবি।
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট। হ্যাঁ
এই দেখ, ওরে শান্ত আসছে, শান্ত
ইয়ে হারামজাদা পাগল।
এখন তোমরা দুজন পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও।
আচ্ছা আতিয়া তুমি আউট। শান্ত শান্ত
শান্ত আউট, শান্ত আবার
শান্ত আশা,
তুমি আসো, তুমি আইসা হাসায়া
যাবে না।
শান্ত যদি আসার পরে টিকে যাবে কিন্তু।
চলে যাবে। না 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 না,
না, টিকবে না।
বাদ বাদে তাহলে আসা।
বাদ, চলে আসো।
নাই মা, তুমি তাহলে ওই তোমার ওই বয়ফ্রেন্ডের সাথে একেবারে কথা কও আপু। হ্যালো, আমার ফোনে না মিনিট শেষ,
হ্যালো,
কথা কইছে রে।
20 টাকা লোড দাও। ভাইয়া গেলাম ফাঁসি করে ও তাড়াতাড়ি আসুন।
তাহলে তুমি আউট, পিছনে চলে এসো। আচ্ছা, এবার মেয়ে দলের একজন।
হায় আল্লাহ,
আমার কেমন কেমন লাগে জানিস? বাজার খচার মেয়ের কথা কি তুই মনে রাখছিস? আমি সেই বাজার খচারই বোন। না হলে শোন, খালি বাজার খচার কথা মনে পড়ে, সে কিভাবে যায় যায় শিখবি?
খালি বাজার খচার কথা মনে পড়ে।
হাসিস না কেন? জানিস
একদিন তোমায় না
বানরের পাছার মতো দুটো ঠোঁট, ঠোঁটে যখন লিপস্টিক নেয় তখন বানরের পাছার মতো লাগে।
একদিন তোমায় না দেখিলে
বরিশালের লাগছে ওইটা লই মুখ। দাঁড়ান, বরিশালের লাগছে পিঠা লই মুখে
একবার ধেড়ি থুইতে ধেড়ি থুইতে।
পারল না, চলে আসো ছেলে দলের একজন, মেয়ে দলে যেটা আউট সেটা এদিকে।
এরে আপু
মনে দেখ কি করে আবার ওখানে কি মুখ আত হরাও নাই আত হরাও নে মনে দেখেন কি হয়। চেহারা দেখলি কথা কইস না।
মামা
তা খালি তা এটা তা দিয়া এটা তা এটা তা খালি এটা দা দেখ তাই হবে কাম হবে না।
চারু মামুটা, চারু মামুটা, চারু মামুটা, আ আ আ আ তোক তো উধার গের বাবা তোকে হালে রে।
ওর মুখের যে এক্সপ্রেশন,
আচ্ছা মনির চলে যাও। নাইমা তুমি হাসায়া বিদায় নিবে, চলে যাও।
নাই মজা।
মনির রেডি?
হ্যাঁ, আমি উস্তাদ হাত ছড়াবের কর, ওকে হাত ছড়াবো
না আমার ইজ্জত আমি
না, ও তো মুখ ফ্রি আছে,
না,
দেখে যাচ্ছি।
মুখ ফ্রি আছে।
তাই আমার কথা লাগি।
আর বিপ্লব হাত ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখ
টুইং মুইং করতে পারলে অবস্থা।
এলা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুই আচ্ছা যা যা যা,
তুই খবর
নাটক বেশি রে।
আবার লাই দাঁড়া।
কি খারাপ তাহলে পালানো ড্রিঙ্ক কই
নাইমা তুমি পিছনে চলে আসো।
তো বল একটা ধরে দিতে
বিপ্লব
যাও, তুমি আসো,
আমি এরা টুইং কবি কি আমরা
তুমি তোমার পালা। তুইটা
ওই দা ও মুখ আবার করে
অ্যাকশন ভাবি টুইং রিয়া রে তোর শান্ত গান কি শান্ত আগে কাউকে টুইং এবার কর সোজা থাক সোজা।
নো তোমার রাখো কে ভাগিনা গেছে গাই বান্দা কিনিয়া গলার কাম
তো মাসুল বাজলে ওটা তো আসবেন না, আসে না।
তাহলে বিপ্লব সাইডে চলে আসো। এখন কিন্তু দুই দলের একজন একজন করে বাদ, ঠিক আছে? ঠিক আছে, এইবার হবে লড়াই, দেখি কাকে হাসাইতে পারে।
মনির এক পিছন থেকে একটু সাহায্য করুন।
মহুয়া বুঙ্গা লা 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 লা
মনির আসার মানুষ।
ওর মুই তো গোবর পড়ছে, গোবর পড়ছে তো আসবি না।
আচ্ছা গায়ে দিস কেন? আমরা কি ছেলেরা তোমার গায়ে দেই?
এরে ও টুইং টিং কর, ও টুইং টিং।
তাও আসে না।
এ রে আবু কো ধেরি তুই,
হ্যাঁ, ফ্রেমের বাইরে যাওয়া যাবে না, পারলে না।
পারলাম না,
এবার মনে
তুই কো ধেরি তুই তাই তো হাসি।
যা।
কোথায় যেন আহট শোনা যায়। তেরো মহিলা এদিক তাকাহেন।
আপনার বালি তাহলে
টিকটক একটা গান ভাইরাল হয়েছে, বাবার হ গাবার হ ভাগিনা গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগ্নে কলার কান।
এটা করো
লা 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 রিয়া সোপ লা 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 লা।
লা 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 বিপ্লব কা নানির দোয়া,
হাসিস না রিয়া, রিয়া তোর কষ্টের কথা মনে কর, কষ্টের কথা, কষ্টের কথা।
বিপ্লব কা নানির দোয়া। চোখ আম্মা করিস কে, আম্মা কর হে।
আমি জোরে তাহলে আমার তৈরি হয়ে যায়। মহুয়া বুঙ্গা
এ মন ভাইয়া রিয়া হাসিস না, হাসিস না, কষ্টের কথা, কষ্টের কথা।
ও কি আমার কারণে এক্সপ্রেশন দেয়।
মমতা মমতা
ওদিকটা ওদিকটা
এই তো উস্তাদ উস্তাদ এরা না কি জন্য আসলে পারে হবে রে।
আচ্ছা আসে নাই আসে নাই আসে নাই আসে নাই।
নত বাজালা তুমি আসিস।
এবার
তুমি আসিছাও
উস্তাদ উস্তাদ, এরা একক একক হাসবে না, আমি একটা এদের একটা মজার বিনোদন দেই।
হ্যাঁ আচ্ছা দাও,
দাও।
এরা ছেলে ছেলে এসে অভিনয় করবে, গান গাবে, আর ওরা মেয়ে মেয়ে এসে অভিনয় করবে, গান গাবে।
ঠিক।
মানে ডুয়েট গান, মেয়ে মেয়ে ডুয়েট গান, ছেলে ছেলে ডুয়েট গান। চলে আসো বিপ্লব মনির।
এই মেয়েরা সব সিরিয়ালে দাঁড়াও।
আমি আর মনি রায় লে এক্সপ্রেশন দে, দাঁড়া মনির ঠিক আছে।
তুমসে শুরু ওই এই বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো দুজনায়, বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো দুজনায়, কাছে আসার দিন আজ কাছে
হবে না কি বলে দুষ্টু যা কাছে আসো না আরে ভালো।
ए मेरा नायिका मुझको गार मोटका दिया रे बाबा, कैसा नायिका है रे।
আরে বৃষ্টি পড়ে টিপ টিপ, আরে বৃষ্টি পড়ে টিপ টিপ, বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা, ভালোবাসার দিন কেন ভালোবাসো না, আরে কাছে
কাছে আসার দিন
কেন কাছে আসো না,
একেবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। আমি মিশে রব মনের মাঝে, আমি মিশে রব মনের মাঝে, কিছুই চাই কিছুই
ওইছে
মাথা বাড়িতে মাথা বাড়িতে।
সোনা দানা দামি গহনা,
সোনা
দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না।
না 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 না
তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো, আমার গহনা আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
না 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 এসো মনের মাঝে মনের ঘরে, লা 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 লা। আমরা এটা এক্সপ্রেশন দিয়ে বুঝাইলাম, এখন আমরা শুরু করবো। ভালোবাসিস বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসিস বলিস।
যদি একবার আমি মরে যেতে পারি শতবার, বুঝবো না শুনবো না বার, আজ তোরই সাথে হলে হোক না পর।
আরে জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন
কতখানি।
ভালোবাসিস বলিস যদি একবার, আমি মরে যেতে রাজি শতবার। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে রাজি শতবার। খুঁজবো না পার, শুনবো না আমার, আমি
আমি জানি
তুই আপন কতখানি।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি পিটলা যাবে কোথায় পালাইয়া,
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া।
সোনারি চান পিটলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া।
না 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 না,
না
তোর বাপে আর আমার বাপে না থাকলে বিয়ার কামটা সাইরা ফালাই ডাইকা আনি কাজী।
বাবা এনে আমার কোন
তোর বাপে আর আমার বাপে না থাকলে ও রাজি, বিয়ার কামটা সাইরা ফালাই ডাইকা আনি কাজী। দাদা দাদির দাঁত ভাঙাইবো আমগো মাইয়া পোলা, দরকার একজন রসিক চাবি ওয়ালা রে,
দরকার একজন রসিক চাবি
ওয়ালা,
দরকার একজন রসিক চাবি
ওয়ালা রে, হায়রে দরকার একজন রসিক চাবি।
ওয়ালা।
নাই রং ওঠে নাই, ওরে জং ধরে নাই রং ওঠে নাই, ভালোই আছে তালা,
দরকার একজন রসিক চাবি ওয়ালা রে, হায়রে দরকার একজন রসিক চাবি ওয়ালা।
তুমি আমি চলো যাই পালাইয়া, আমার বাড়ির সামনে দিয়া।
কোথায়?
তুমি আমি যাই চলো পালাইয়া, আমার বাড়ির সামনে গো দিয়া। তুমি আমি চলো যাই গো পালাইয়া, বাঁধবো আমরা সুখের বাসর, থাকবো একই সাথে। তুমি আমি
চলো যাই পালাইয়া।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
সামনে সামনে।
এই মজার কন্টেন্ট দি আপনাদের কাছে কেমন লাগলো? ছেলে মেয়েকে হাসালো, মেয়ে ছেলেকে হাসালো, মেয়ে মেয়ে ডুয়েট গানের অভিনয় করলো, ছেলে ছেলে ডুয়েট গানের অভিনয় করলো। কার গান কতটুকু ভালো লাগলো আপনারা কমেন্টে জানাবেন।
তুইও দুটা নে রে বাপু মুখ দুইটা দে, তুইও দুইটা নে রে বাপু মুখ দুইটা দে, আরো দুইটা দে রে বাপু সওয়ালের বাদে, বাপু স্যাঙে রে। এই গাছ তুলিয়া তাহা অমুক জল পরি পারিয়া রে। উস্তাদ, সব তো চলেই গেল, আর আমরা থেকে কি করবো?
চলো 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 চলো।
চলেন যাই।